নমস্কার বন্ধুরা, জীবনে আপনি যাতে সঠিক পথে চলতে পারেন তার জন্য আপনার এক্স্যাক্টলি কী স্টেপ নেওয়া উচিত, আপনার জীবনে সঠিক পথে চলার জন্য কোন স্টেপটা নিলে আপনার লাইফে ভালো হবে, আজকের রিডিংয়ে আমরা সেটাই দেখে নেব। চলুন দেখে নিই। টাইমলেস রিডিং, স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করবেন এনার্জির সঙ্গে রেজনেট করানোর জন্য। আমি প্রতিটা ভিডিওতে এই কথাটা কেন বলি, এনার্জি রেজনেট না করলে কিন্তু ধীরে ধীরে ভিডিও রেজনেট করা আপনার সঙ্গে বন্ধ করে দেবে। এনার্জিটাকে কানেক্ট করা ভীষণ প্রয়োজন, বুঝেছেন তো? চলুন স্ক্রিনের ওপর একটা ডাবল ট্যাপ করে দেবেন প্লিজ। হ্যাঁ, আচ্ছা, এই কার্ডটা এসেছে আমার কাছে, সেভেন অফ পেন্টাকলসের এনার্জি পেয়েছি আমি, three of wands, nine of pentacles, ম্যাজিশিয়ানের card পেয়েছি, বাহ, নাইট অফ ওয়ান্ডস, তার সঙ্গে দ্য এমপ্রেসের কার্ড পেয়েছি। আচ্ছা দেখুন, জীবনে সঠিক পথে চলার জন্য যে guidance গুলোর প্রয়োজন আছে আপনার, সেখান থেকে আমি ট্রাস্ট your intuition, ম্যাজিশিয়ানের কার্ড আমার কাছে আছে। সো আপনার কাছে কিন্তু আছে জিনিসগুলো, পোটেনশিয়ালগুলো আছে আপনার কাছে, কিন্তু আপনাকে আপনার ইনটিউশনের উপর ট্রাস্ট করতে হবে। কোনো একটা কোনো একটা হবি শুরু করুন, বুঝেছেন? পজিটিভ কোনো হবি আপনাকে ইমিডিয়েট স্টার্ট করতে হবে। আর যে স্ট্রেস নিচ্ছেন, অকারণে, অকারণে বলবো না, কারণেও হোক, যে কারণে হোক, যে স্ট্রেসগুলো নিচ্ছেন সেই স্ট্রেসগুলো নেওয়া আপনাকে বন্ধ করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, চেঞ্জ কনস্ট্যান্ট। চেঞ্জই হচ্ছে, যদি লাইফে কোনোদিন কোয়েশ্চেন করা হয় না যে এই জীবনে আমাদের কনস্ট্যান্ট থিং কোনটা, কোনটা আছে যেটা হবে, সেটা হচ্ছে চেঞ্জ। সো চেঞ্জ কনস্ট্যান্ট, আপনাকে আপনার কারেজ নিয়ে মুভ ফরওয়ার্ড করতে হবে। নিজের যে স্পেস আছে সেই স্পেসটাকে ক্লিয়ার করুন। যখন পুরনো স্পেস ক্লিয়ার করবেন তখনই সেখানে নতুন কোনো জিনিস আপনার কাছে আসতে পারবে। আরও একটা অ্যাডভাইস এখান থেকে আমি পাচ্ছি, সেটা হচ্ছে আপনার যে বিশ্বাস সেটা যেন আপনার ভয়ের থেকে অনেক বেশি বড় হয়। আপনার ভয়টাকে যেন কোনোভাবেই আপনার বিশ্বাস না গ্রাস করতে পারে, এই জিনিসটা, মানে আপনার বিশ্বাসকে যেন আপনার ভয় না গ্রাস করতে পারে, সরি ভুল বললাম। সো মনে রাখবেন, বিশ্বাস জিনিসটা ভয়ের থেকে অনেক বেশি। একটু পজ করুন, একটু রিল্যাক্স করুন, একটু অ্যাডজাস্ট করুন, তারপর আবার এগিয়ে চলুন, তাহলেই দেখবেন সঠিক পথে আপনি ঠিকঠাকভাবে জীবনে চলতে পারছেন।